সুপ্রিয় শিক্ষার্থী, আজ আরো একটি ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। রসায়ন দ্বিতীয় পত্রের পরিবেশ রসায়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা যদি এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে আত্মস্থ করতে পারো, বুঝতে পারো, তাহলে পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পাবে এবং তোমরা সঠিক অ্যান্সার করতে পারবে। আমরা এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত প্রিসাইজ করে সাজিয়েছি। অনেক প্রশ্ন দেয়া যায়, বাট পরীক্ষায় অত্যন্ত কমন যে প্রশ্নগুলো, আমরা সেই প্রশ্নগুলো তোমাদের জন্য আজকের ক্লাসে সাজিয়েছি। আজকে তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, প্রভাষক রসায়ন, Sirajganj collector school and college. চলো আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন, পরম শূন্য তাপমাত্রা কাকে বলে? অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার করে এটি পরীক্ষায় এসেছে। পরম শূন্য তাপমাত্রা কাকে বলে? খুবই সহজ, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। ভালো করে যদি তোমরা একবার দুইবার শোনো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। পরের প্রশ্ন, বয়লের সূত্রটি কি? বয়লের সূত্রটি হলো, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক। তার মানে যদি চাপ বাড়ানো হয় তাহলে আয়তন কমে যায়, আর চাপ কমানো হয় তাহলে আয়তন বেড়ে যায়। এটি হলো বয়লের সূত্র। পরের প্রশ্ন, আংশিক চাপ কাকে বলে? আংশিক চাপ, গ্যাস মিশ্রণের প্রতিটি উপাদান গ্যাসের চাপকে ওই গ্যাসের আংশিক চাপ বলে। খেয়াল করো, গ্যাস মিশ্রণের প্রতিটি উপাদান গ্যাসের চাপকে ওই গ্যাসের আংশিক চাপ। চলো পরের প্রশ্ন দেখি, মোল ভগ্নাংশ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোল ভগ্নাংশ কাকে বলে? কোন মিশ্রণের একটি উপাদানের মোল সংখ্যা এবং ওই মিশ্রণের মোট মোল সংখ্যার অনুপাতকে মোল ভগ্নাংশ বলে। আমি আবারও বলছি, দেখো, কোন মিশ্রণের একটি উপাদানের মোল সংখ্যা এবং ওই মিশ্রণের মোট মোল সংখ্যার অনুপাতকে মোল ভগ্নাংশ বলে।
হয়তো বুঝতে পেরেছ। পরের প্রশ্ন, ব্যাপন কাকে বলে? ডিফিউশন। উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো পদার্থের কণাসমূহের স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার ঘটনাকে ব্যাপন বলা হয়। খুবই সহজ সংজ্ঞা কিন্তু। ফুলের গন্ধ যেমন যেদিকে ঘনত্ব কম থাকে সেদিকে ছড়িয়ে পড়ে, এটা কিন্তু আসলে ব্যাপন। ঘরে যখন আমরা সেন্ট রাখি তাহলে এই যে ছড়িয়ে পড়ে এটাকে ব্যাপন বলা হয়। তার মানে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো পদার্থের কণাসমূহের স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার ঘটনাকে ব্যাপন বলা হয়। খুবই সহজ। পরের প্রশ্ন, আদর্শ গ্যাস কাকে বলে? রিয়েল গ্যাস, আদর্শ গ্যাস। যে গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। মানে যে সকল গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলা হয়। আসলে আদর্শ গ্যাস এটি কিন্তু একটি কাল্পনিক ধারণা। আদর্শ গ্যাস বলতে প্রকৃতিতে আসলে কোনো গ্যাস নেই, বাট যদি গ্যাসগুলো আদর্শ হতো তাহলে তারা বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলতো। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কাকে বলে? অ্যাসিড বৃষ্টি খুবই কমন একটা সংজ্ঞা। বৃষ্টির পানির পিএইচ এর মান 5.6 এর কম হলে ওই বৃষ্টিকে অ্যাসিড বৃষ্টি বলা হয়। বৃষ্টির পানির পিএইচ এর মান 5.6 এর কম, 5.6 এর বেশি হলে সেটা কিন্তু অ্যাসিড বৃষ্টি হবে না, কিন্তু এর কম হলেই আমরা সেটাকে অ্যাসিড বৃষ্টি বলবো। পরের প্রশ্ন, অনুবন্ধী অম্ল বা অ্যাসিড কাকে বলে? অনুবন্ধী, কনজুগেট। কোনো ক্ষারক প্রোটন গ্রহণ করার পর যে আয়নে পরিণত হয় তাকে ওই ক্ষারকের অনুবন্ধী অম্ল বলে। দেখ, একটি সংজ্ঞা দিয়ে দুটি সংজ্ঞার উত্তর দিতে পারবে পরীক্ষায়। যদি অনুবন্ধী ক্ষারক আসে তাহলে কি বলবে তখন? তখন বলবে কোনো অম্ল প্রোটন ত্যাগ করার পর যে আয়নে পরিণত হয় তাকে ওই অম্লের অনুবন্ধী ক্ষারক বলা হয়। তাহলে অনুবন্ধী অম্লর সংজ্ঞাটা আমি এখানে দিয়েছি, তুমি জাস্ট ক্ষারকের জায়গায় অম্ল বলবে, প্রোটন গ্রহণ করার জায়গায় প্রোটন ত্যাগের কথাটা বলবে, তাহলে অনুবন্ধী ক্ষারকের সংজ্ঞাটা হয়ে গেল। পরের প্রশ্ন, আরএমএস বেগ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর বাংলাটা কি? বর্গমূল গড় বর্গ বেগ কাকে বলে? দেখো, গ্যাসের অণুসমূহের গতিবেগের বর্গের গড় মানের বর্গমূলকে বর্গমূল গড় বর্গবেগ বা আরএমএস বেগ বলে। একটু ভালো করে খেয়াল করো, গ্যাসের অণুসমূহের গতিবেগের বর্গের গড় মানের বর্গমূল, এটাই হলো আরএমএস বেগ। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন কি? গ্রাহামের ব্যাপন সূত্রটি কি? স্থির তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপন হার তার আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। মানে গ্যাসের ব্যাপন হার ওই গ্যাসের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তার মানে কি বুঝতে পেরেছো? আণবিক ভর যদি বেশি হয় ব্যাপন হার কম হবে, আণবিক ভর যদি কম হয় তাহলে ব্যাপন হার বেশি হবে। আণবিক ভরের সাথে বিপরীত অনুপাত সম্পর্ক হলো ব্যাপন হারের। চলো পরের প্রশ্ন দেখি। বিওডি কি? বিওডি কি? দেখো, পানিতে উপস্থিত জৈব দূষক পদার্থের জৈব বিযোজনের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের পরিমাণকে বিওডি বলা হয়। খেয়াল করো, পানিতে উপস্থিত জৈব দূষক পদার্থের জৈব বিযোজনের জন্য, এই বিযোজন মানে কিন্তু ভাঙ্গন, নিঃশেষ হওয়ার জন্য, মানে পানিতে যদি কোনো জৈব দূষক থাকে, পদার্থ থাকে, তাহলে সেই জৈব দূষক পদার্থকে নিঃশেষ করার জন্য প্রয়োজনীয় অক্সিজেনের পরিমাণকে জৈব রাসায়নিক অক্সিজেন চাহিদা বা সংক্ষেপে বিওডি বলা হয়। পরের প্রশ্ন, অনাদর্শ বা বাস্তব গ্যাস কাকে বলে? বাস্তব গ্যাস অনেকবার পরীক্ষায় আসছে। বাস্তব গ্যাস কি, বাস্তব গ্যাস কাকে বলে? সংজ্ঞা কি হবে? যে গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো সূত্র মেনে চলে না। খেয়াল করো, যে সকল গ্যাস বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো সূত্র মেনে চলে না তাদেরকে বাস্তব গ্যাস বলে। প্রকৃতিতে আসলে যে গ্যাসগুলো আছে সবই কিন্তু বাস্তব gas. Oxygen, hydrogen, nitrogen, carbon dioxide সবই বাস্তব গ্যাস, এবং এগুলো এই যে বয়লের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রো সূত্র মেনে চলে না, এই জন্য এগুলোকে রিয়েল গ্যাস বলা হয়। আশা করি প্রশ্নগুলো তোমরা বুঝতে পেরেছো।
অবশ্যই এই প্রশ্নগুলো পরীক্ষায় অ্যান্সার করার জন্য তোমাদেরকে আয়ত্ত করতে হবে, কারণ ঘুরে ফিরে এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলোই কিন্তু বারবার আসে। আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে তোমাদের জন্য এই প্রশ্নগুলো এখানে কিন্তু সাজিয়েছি। আমরা ভিডিওর শেষে একটি ভিডিও তোমাদের জন্য দেখাবো। আমাদের আজকের যে 1 থেকে 12টা প্রশ্ন, এই 12টা প্রশ্নের মধ্যে একটি প্রশ্নর একটা ভিডিও, একটা বাস্তব চিত্র তোমাদেরকে দেখাবো, যেন তোমরা আসলে সঠিকভাবে বুঝতে পারো। একটি ভিডিও তোমাদেরকে দেখাবো। আমরা এখানে এই জন্য বলছি যে পরিবেশ রসায়নের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। কিসের ভিডিও দেখাবো? বয়লের সূত্র। আমরা বয়লের সূত্র পড়েছি, গ্যাসের আয়তন ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, তার মানে চাপ কমলে আয়তন বাড়ে, চাপ বাড়লে আয়তন কমে। আমরা এটাই আসলে আজকে তোমাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। একটু দেখো, তাহলে তোমরা বয়লের সূত্রটা সঠিকভাবে বুঝতে পারবে।
In a demonstration of Boyle's law, we'll place a balloon in a vacuum bell jar.
চলো video
We'll apply a vacuum which basically pumps out the air in the bell jar.
দেখো, আয়তন বাড়তেছে, ধীরে ধীরে আয়তন বাড়তেছে, তার মানে পাত্রের মধ্যে চাপ ধীরে ধীরে কমতেছে।
The pressure outside the balloon will be greater than the pressure inside.
চাপ কমানো হচ্ছে, তাহলে আয়তন বেড়ে যাচ্ছে।
The balloon expands to try and equalize the pressure.
খেয়াল করো ভালো করে,
Volume and pressure are inversely related to each other. When we release the vacuum, the pressure increases and the volume decreases.
এই যে আবার চাপ বাড়ানো হইতেছে, আয়তন কমে যাচ্ছে। খেয়াল করো, চাপ বাড়ানো হচ্ছে, আয়তন।
As another demonstration of Boyle's law, we will put a marshmallow peep into our vacuum jar.
আরেকটা পরীক্ষা দেখো,
The marshmallow contains air trapped in a mixture of gelatin and sugar.
vacuum jar, এই জারকে বলা ভ্যাকুয়াম জার। জারের মধ্যে থেকে বাতাস বের করে নেওয়া হবে।
As we apply the vacuum, the pressure outside is lower than the pressure inside.
বাতাস বের করে নেওয়া হওয়া মানে চাপ কমে যাবে, চাপ কমে যাবে মানে আয়তন বেড়ে যাচ্ছে। দেখো কিভাবে আয়তন বেড়ে যায়।
The air in the peep will expand to try and equalize the pressure.
আবার এই যে চাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে, আয়তন কমে যাচ্ছে।
When we release the vacuum, the pressure increases and the volume decreases.
দেখো, দেখছো?
As another illustration of Boyle's law, we will put some shaving cream into our vacuum jar.
আরেকটি পরীক্ষা দেখো, কমে
The shaving cream contains air trapped in a soap mixture.
দেখো যে চাপ কমলে আয়তন কিভাবে বেড়ে যাচ্ছে। দেখো, খেয়াল করো, চাপ কমানো হচ্ছে, আয়তন কমে যাচ্ছে।
As we apply a vacuum, the pressure outside is lower than the pressure inside.
এটি হলো Robert boil আবিষ্কার করেছেন।
The shaving cream will expand to try and equalize the pressure. As you decrease the pressure, the volume increases.
আশা করি তোমরা বয়লের সূত্রের এই ডেমনস্ট্রেশনটা দেখে তোমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছো। আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। এবং তোমরা বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। ধন্যবাদ সকলকে।